Dhaka Shahjalal আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কিন্তু খুব কাছ থেকে প্লেন ওঠানামা করতেছে। এই দৃশ্যগুলো দেখার জন্য কিন্তু হুমড়ি পড়ে মানুষ কিন্তু এখানে আসে, এখানে ঘোরার জন্য আসে। কিন্তু এখানে অনেক কাছ থেকে প্লেন দেখা যায়। অনেকে আছে প্লেনে কোনো সময় উঠে নাই, তারাও কিন্তু এখানে আসে এক নজর প্লেনগুলা দেখার জন্য। হয়তো সেটা বন্ধর দিন বা ছুটির দিন, হয়তো মানুষ এখানে আসে খুব কাছ থেকে প্লেনগুলা দেখার জন্য। উত্তরা baonia এখানে তিনটা স্পট থেকে প্লেনগুলা দেখা যায় খুব কাছ থেকে। আমি আপনাদেরকে সবগুলা স্পট থেকে কিন্তু আমি আপনাদেরকে খুব কাছ থেকে প্লেনগুলা দেখাবো। এখান থেকে কিন্তু তিনটি জায়গাতে কিন্তু স্পষ্টভাবে দেখা যায়। অনেকে জানে না পিছন থেকে নামে উঠে যে যেখানে সেখানে কিন্তু অনেকে দাঁড়াই থাকে, অনেকে কিন্তু জানে না তিনটি জায়গাতে যে স্পষ্টভাবে দেখা যায়। আমি আপনাদেরকে সবগুলো জায়গার কথা বলবো, কিভাবে এখানে আসবেন সবগুলা কিন্তু আমি আপনাদেরকে বলবো। আর যদি আপনারা ভিডিওগুলো দেখেন তাহলে কিন্তু আপনারা কিন্তু স্পষ্ট ধারণা পাবেন এখানে কিভাবে আসবেন, কিভাবে আসলে সুবিধা হবে, সবগুলো স্পষ্ট ধারণা কিন্তু পাবেন। অবশ্যই ভিডিওটা দেখবেন। আমি এখন উত্তরা baonia এলাকায় যাব খুব কাছ থেকে প্লেনগুলা দেখার জন্য। আমি এখন airport এর সামনেতেই কিন্তু দাঁড়ানো, কারণ airport থেকে ভিডিওটা করার উদ্দেশ্য হলো airport এমন কোনো মানুষ নাই চিনে না, তাই আমি এখান থেকে বাসে করে যাব জসিমউদ্দিন মোড়। জসিমউদ্দিন মোড় থেকে আমি আপনাদের baonia এলাকায় যাব। কিভাবে যাব আমি সবগুলা তথ্য আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। এটাই কিন্তু জসিমউদ্দিন রোড। এখানে আপনি নামবেন, নেমে যদি অটোদা যান তাহলে দশ টাকা ভাড়া নেবে, আর যদি রিক্সাদা যান তাহলে তিরিশ টাকা বা চল্লিশ টাকা ভাড়া নেবে। আমি এখন রিক্সাদা যাব, তার জন্য আমার থেকে চল্লিশ টাকা ভাড়া লাগলো। আর এখান থেকে নেমে যদি না চিনেন তাহলে বলবেন যে প্লেন যে নামে আমি সেখানে যাব, তাহলে আপনাদেরকে নিয়ে যাবে। আমি কিন্তু অবশেষে সেই জায়গায় চলে আসলাম, কাছ থেকে প্লেন দেখা যায়। আমি কিন্তু ফার্স্ট টাইম দেখব দুবাই এয়ারলাইন্স আসতেছে, চার ঘন্টা ফ্লাই করে আসতেছে, আমার মাথার উপর দিয়ে এখন যাবে। আমার যে কেমন ভালো লাগবে, আমার ফার্স্ট টাইম এখানে।
এখন একটা প্লেন আসতেছে, বাংলাদেশ সেনাবাহিনীর কার্গো প্লেন। তাহলে আমাকে যদি বলেন যে আমি আগে কিভাবে বলি যে প্লেন আসতেছে, এটার একটা অ্যাপস আছে, যত প্লেন উপরে আছে আপনারা আসলে অবশ্যই একটা অ্যাপস আছে মোবাইলে, এটা ডাউনলোড করে রাখবেন। আর আমি আপনাদেরকে অ্যাপসের ছবিটা আপনার দেখিয়ে দিতেছি আপনার স্ক্রিনও, অবশ্যই আপনারা ডাউনলোড দিয়ে দিলে তো বলতে পারবেন যে কোন সময় কোন প্লেন আসবে, কোন দেশের এয়ারলাইন্স আসবে, সব কিছুই আপনারা বলতে পারবেন। এখানে প্রস্তুতি নিয়ে দেখতে পারবেন। যেই জায়গা থেকে প্লেন স্পষ্ট দেখা যায় ওঠানামা, আমি এখন সেই জায়গার মিলে যাব। সেখানে কিভাবে যাবেন আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলবো, তাহলে চলুন সেখানে যাওয়া যাক। অনেক বড় একটা এয়ারক্রাফট রানওয়েতে দাঁড়িয়ে রয়েছে, এখন কিন্তু উড়াল দেবে এটা। এটা হলো আমেরিকার একটা এয়ারক্রাফট, এটা অনে এই রানওয়ে থেকে ছেড়ে যাবে। অনেক বড় বড় অনেক বিশাল বড় একটা এয়ারক্রাফট কিন্তু এখন কিন্তু এটা প্লেনটা উড়াল দেবে।
তুই আরো দূরে যাবে।
বাংলাদেশ এয়ারলাইন্সের boeing seven eight seven মডেলের এয়ারক্রাফট কিন্তু এখন বর্তমানে ল্যান্ড করলো, এই মাত্র কিন্তু ল্যান্ড করলো। রানওয়েতে কিন্তু দুই মিনিট তিন মিনিট পরে পরে কিন্তু প্লেন কিন্তু উঠতেছে নামতেছে। এটা কিন্তু আমার কাছে দেখে কিন্তু অনেক ভালো লাগলো। us bangla aircraft কিন্তু এখন একটা প্লেন ল্যান্ড করবে এখন। আমার কিন্তু এখান থেকে দেখে কিন্তু অনেক অনেক ভালো লাগতেছে। এখান থেকে দেখাও কিন্তু প্লেন দেখা কিন্তু অনেক অনেক সুন্দর লাগে। সারাটা airport কিন্তু এখান থেকে দেখা যায়। অনেক বড় বিশাল বিশাল বড় বড় এয়ারক্রাফট কিন্তু airport এ রয়েছে, সেখানে দেখে কিন্তু আমার অনেক অনেক ভালো লাগলো।
এই যে দেখেন আরেকটা এয়ারক্রাফট কিন্তু এখান থেকে উড়াল দিতেছে। আমার অনেক সুন্দর লাগলো airport টা দেখে। এখান থেকে কিন্তু প্লেনগুলা কিন্তু স্পষ্ট এখান থেকে দেখা যায়। এখানে কিন্তু অনেক অনেক সন্ধ্যাবেলা কিন্তু অনেক বিশাল মানুষ এখানে আসে, জড়ো হয়ে এখানে দেখার জন্য। আমি আপনাদেরকে কিছু একটা দেখাই, একটা ধারণা দেই। এই যে দেখেন এখানে কিন্তু অনেকেই কিন্তু দাঁড়ায় থাকে দেখার জন্য প্লেনগুলা, এখানে স্পষ্টভাবে দেখা যায়। আর এখানে কিভাবে আসবেন, বাংলাদেশ এয়ারলাইন্সের একটা প্লেন কিন্তু সেভেন এইট সেভেন মডেলের উড়াল দিবে আকাশের দিকে। এই যে দেখেন এখন কিন্তু রানওয়ে থেকে কিন্তু এটা আকাশের দিকে উড়াল দিতেছে। এখানে কিন্তু আপনার রানওয়ের পিছনে কিন্তু না দাঁড়ায় থেকে অবশ্যই আমি আপনাদেরকে বলবো এখানে আসবেন। এখানে যদি আসেন তাহলে কিন্তু অবশ্যই ভালো লাগবে। রানওয়ের পাশে কিন্তু দেখাই যায় এ জায়গাটা, এ জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আমি আপনার জায়গাটা দেখাই। এই যে দেখেন এই যে জায়গাটা, এখান থেকে কিন্তু অনেক অনেক মানুষ কিন্তু এখানে আসে দেখে। এখান থেকে দেখে কিন্তু অনেক অনেক ভালো লাগে। এই যে দেখেন এদিক দিয়ে কিন্তু দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগে যাক দেখতে। একটি প্লেন কিন্তু আমার মাথার উপর দিয়ে কিন্তু এখন চলে গেল। এখানে কিন্তু অনেক প্রচুর পরিমাণ কিন্তু মানুষ আসে সন্ধ্যাবেলা হলে। সন্ধ্যাবেলা হলে কিন্তু এই জায়গাটা কিন্তু অনেক প্রচুর পরিমাণ কিন্তু মানুষ থাকে। এই প্লেনগুলাকে আসার জন্য, দেখার জন্য কিন্তু এখানে বসে থাকে দেখার জন্য এক নজর। এখানে কিন্তু ছোট বড় সবাই কিন্তু এখানে আসে দেখার জন্য। এখানে এসে কিন্তু অনেক অনেক তারা কিন্তু অনেক আনন্দিত, অনেক দেখেও কিন্তু তাদের অনেক ভালো লাগলো। এখান থেকে দেখে অনেক সুন্দর লাগে। যে দেখেন আবুদা যে ছোট ছোট বাচ্চাগুলো এখানে কিন্তু তারাও কিন্তু এসে কিন্তু অনেক তাদের ভালো লাগে। এই যে দেখেন আমার মাথার উপর দিয়ে কিন্তু এই যে দেখেন একটি প্লেন কিন্তু আমার মাথার উপর দিয়ে যাইতেছে। এটা কিন্তু প্রশিক্ষণ বিমান, ছোট একটি বিমান কিন্তু প্রশিক্ষণ দেয় এই বিমানগুলা দিয়ে।
আজকে কিন্তু এখানে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু মানুষ এসেছে। তা আমি আপনাদেরকে অনেকগুলা দেখাবার চেষ্টা করেছি। আর এখানে কে কে আসছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে বলবেন। যদি কেউ আসেন তাও বলবেন, আর যদি কেউ না আসেন তাহলে কিন্তু ভিডিওটা দেখবেন, দেখলে কিন্তু সবটা ভিডিও দেখলে কিন্তু তাহলে বুঝতে পারবেন এখানে কিভাবে আসবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে সবার আগে আপনার কাছে ভিডিওটা যায়।